এরা কোনোদিন ভালো হবার মানুষ নয়। ভাবুন, যে দেশের মানুষ দুবেলা দুমুঠো খাওয়ার জন্য বা আটার জন্য যারা নিজেদের মধ্যে মারামারি করে, এরা আবার অন্য দেশকে ত্রাণ পাঠাচ্ছে। ভাই ভালো কথা, ত্রাণ পাঠানো কোনো খারাপ জিনিস নয়। মানুষ বিপদে পড়লে তাকে সে সাহায্যের জন্য ত্রাণ পাঠায়, কিন্তু ত্রাণটা তো ভালো পাঠানো তো উচিত। এটা কেমন মানসিকতা? এইরকম মানসিকতা এই প্রোডাক্ট সম্পূর্ণ মানুষদের ঘরের ভেতর থেকে দেখা যায়। ভাবুন, শ্রীলঙ্কায় পাকিস্তান ত্রাণ পাঠাচ্ছে, তা আবার সেখানে মেয়াদ উত্তীর্ণ ত্রাণ। ভাবুন, একটা মানুষের মানসিকতা কতটা নিচু হলে এরকম টাইপের জঘন্যতম কাজ করতে পারে। আবার এই সমস্ত লোকগুলো বলে নাকি এরা নাকি বিশ্বের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করবে। ভাই, যেখানে ত্রাণের মধ্যে শান্তি প্রতিষ্ঠাতা করতে পারছেন না সঠিক মাল দিয়ে, এরা আবার বিশ্বে কিভাবে শান্তি প্রতিষ্ঠাতা করবে? যে দেশের মানুষ খাবার জন্য আল্লাহকে নাম পার কুছ দে দে বলে যেখানে সেখানে তারা খাবারের জন্য হাহাকার দেখা দিয়েছে, সেখানে আবার এরা ত্রাণ পাঠাচ্ছে একে অপরকে, তাও আবার এক্সপায়ার মাল। ভাবুন আর বুঝুন যে বর্তমান সময়ে এরাই আবার বলে নাকি বিশ্বে এরা শান্তিকে বয়ে আনবে।